কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে পোস্টার পূর্ব মেদিনীপুরের তমলুকে। সম্প্রতি তিনি বিচারপতির পদ থেকে পদত্যাগ করে বিজেপিতে যোগ দিয়েছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী করতে পারে বলে জল্পনা রাজনৈতিক মহলে। এই পরিস্থিতিতে তমলুকের বিজেপি কার্যালয়ের উল্টো দিকে তার নামে পোস্টার পড়েছে। পোস্টারে লেখা হয়েছে, অভিজিৎ তুমি তো লোভী, তাই বিজেপিতে জবাব চাইছে মানুষ, জবাব দাও। তৃণমূলের বিরুদ্ধে পোস্টার দেওয়ার অভিযোগ তুলেছে বিজেপি। মঙ্গলবারই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের তমলুকে যাওয়ার কথা রয়েছে। শুভেন্দু অভিজিতের তমলুকে যাওয়ার আগেই এমন পোস্টার ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
সাংবাদিক সব ঝেঁকে ধরছে, ব্যাপারটা কে লাগাবে?
বলতে হবে কেন? বলতে হবে কেন তোকে?
ওটা আমরাই দিয়েছি। তার কারণ হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন বিচারপতি ছিলেন, তার পরবর্তী সময় দেখা গেল উনি বিজেপিতে আছেন। যেখানে আমরা ভারতবর্ষের নানা বিরোধী দল বিজেপির দুর্নীতি সম্বন্ধে যখন বলে যাচ্ছে, সেখানে উনি এসে হঠাৎ করে চাকরি ছেড়ে এসে বিজেপিতে যোগ দিয়েছেন। উনি অন্য কোনো দল করতে পারতেন, উনি সামাজিক কোনো কাজ করতে পারতেন, উনি বিচারপতির আসনে ছিলেন। কিন্তু দেখা গেল কি উনি সোজা সাপটা উনি নিজের আরও উন্নতির জন্যে দেখা গেল ওনার চাকরি চলে যাচ্ছে, চলে যাবে আর 6 মাস পর। তার পরবর্তী সময় উনি কীভাবে জীবন কাটাবেন, জীবনটাকে আর ভালোভাবে কাটানোর জন্য উনি বিজেপিতে যোগ দিয়েছেন, একটা দুর্নীতিগ্রস্ত দলের সাথে উনি হাত মিলিয়েছেন, তাই আমাদের প্রতিবাদ।
একটা লোক, তাকে পুরো ভারতবর্ষের সবকটা মানুষ জানে,
কেউ লোক বাড়ায়নি, কেউ লোক বাড়ায়নি।
হুম
বেকার যুবক ছেলেদের ভগবান, আর তার নামে একটা কাউন্সিলর, আপনাদের কথা মতোই কোন ওয়ার্ডের কাউন্সিলরটা সেটা জানতে পারলে ভালো হতো।
হুম হুম।
10 নম্বর
এই ওয়ার্ল্ড, এই ওয়ার্ল্ড, হ্যাঁ।
এই ওয়ার্ডের যারা হচ্ছে সারাক্ষণ কাটমানি, এই হসপিটাল নার্সিংহোমগুলো থেকে কাটমানি নিয়ে তার সংসার চলে, সে পোস্টার ফেলেছে, সেটাকে আমরা পাত্তা দেবো থোড়ি?